একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 বর্গমিটার, অপর একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ অপেক্ষায় যথাক্রমে 4 মিটার এবং 1 মিটার বেশি এবং ক্ষেত্রফল 50 বর্গমিটার। প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করা। আমরা এখানে যদি প্রথম আয়তক্ষেত্রের ক্ষেত্র দেখি, তাহলে প্রথম আয়তক্ষেত্রের ক্ষেত্র হচ্ছে কি, এই যে প্রথম আয়তক্ষেত্রের ক্ষেত্রটি এটা, যার ক্ষেত্রফল দেওয়া আছে 24 বর্গমিটার। আমরা ধরি যে প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই, আমরা আয়তক্ষেত্রটি অঙ্কন করি, তাহলে এই প্রথম আয়তক্ষেত্রটি এটা যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে কি আয়তক্ষেত্র। তাহলে এর দৈর্ঘ্য যদি আমরা ধরি দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই, এই প্রস্থ ওয়াই এটা যদি হয় ওয়াই, তাহলে এই হিসেবে আমরা প্রথম শর্ত অনুসারে আমরা লিখতে পারি, তাহলে প্রথম শর্ত অনুসারে এর ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান 24 বর্গ মিটার। আমরা তাহলে প্রথম শর্ত অনুসারে লিখতে পারি, প্রথম শর্ত অনুসারে আমরা লিখতে পারি এক্স এবং ওয়াই দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান এই 24 বর্গ মিটার। তাহলে এটা আমরা পাই প্রথম শর্ত অনুসারে। এরপর আমরা যদি বলা হয়েছে যে এই অপর একটি, আমরা দ্বিতীয় শর্ত অনুসারে যদি দেখি অপর একটি আয়তক্ষেত্রে প্রথম একটি অপর একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ প্রথম আয়তক্ষেত্র কোনটা, এই এক্স এবং ওয়াই যেটা দেওয়া আছে, প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অপেক্ষা 4 মিটার বেশি আছে, এটা দৈর্ঘ্য 4 মিটার বেশি এবং প্রস্থ 1 মিটার বেশি। যদি 1 মিটার বেশি হয় এবং ক্ষেত্রফলটা হচ্ছে কি 50 মিটার। আমরা যদি এর বেশিটা অঙ্কন করে দেখি যে এই দৈর্ঘ্যটা হচ্ছে কত 4 মিটার বেশি, আমরা এই এতটুকু যদি ধরি দৈর্ঘ্যটা হবে এরকম, এই এরকম আমরা এতটুকু 4 মিটার এবং প্রস্থ বলা হয়েছে কত, এই প্রস্থ 1 মিটার বেশি। আমরা প্রস্থটা যদি অঙ্কন করি এরকম, তাহলে এই এতটুকু 4 মিটার এতটুকু, তাহলে এখন আমরা যেই ক্ষেত্রফলটা পাবো এই ক্ষেত্রফলটা তাহলে এই হিসেবে আমরা আঁকতে হবে, এই এটা এই এতটুকু হবে। এখনকার যে ক্ষেত্রফলটা এটার দৈর্ঘ্য হবে, আবার দৈর্ঘ্য যদি লিখি দৈর্ঘ্য হবে এই এক্স প্লাস 4, এই এক্স প্লাস 4, আর প্রস্থ হবে ওয়াই প্লাস, আমরা যদি এখানে লিখি এই ওয়াই প্লাস 1, এই 1, তাহলে আমরা এখন দ্বিতীয় শর্ত অনুসারে লিখতে পারি। তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে আমরা লিখতে পারি এই এক্স প্লাস 4 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান আমরা পাবো এই 50, এই দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4 এবং প্রস্থ হচ্ছে ওয়াই প্লাস 1, এই ইকুয়ালস টু আমরা পাই এখানে এই 50, এটা পাই, বা এটা সমান যদি আমরা এই ক্যালকুলেশন করি গুণ করি তাহলে এই X Y plus X plus 4 Y plus 4 equals to 50।
বা এটা সমান আমরা পাই এই x y plus x plus 4y এই মাইনাস 46 ইকুয়ালস টু 0। আমরা এই এক নং সমীকরণ থেকে যদি বসাই, এই এক্স ওয়াই ইকুয়ালস টু কত, এই 24, এই 24, এই এক্স ওয়াই ইকুয়ালস টু আমরা 24 বসাতে পারি, প্লাস আমরা বাকি অংশটা ঠিক রাখতে পারি, এই x plus 4y minus 46 equals to 0, বা এটা সমান আমরা পাই এখানে এই এক্স প্লাস 4y এই মাইনাস আমরা এখানে লিখতে পারি এই 22 ইকুয়ালস টু 0। তাহলে এটা সমান যদি আমরা এই দুই নং সমীকরণ দিই আর এটাকে যদি আমরা এক নং সমীকরণ, তাহলে এই এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই 24 বাই এই ওয়াই, তাহলে এটা সমান আমরা 1 নং সমীকরণ, তাহলে এটা যদি এভাবে লিখি, তাহলে এখন আমরা এই এক নং সমীকরণ, এই এক নং সমীকরণ এক্স এর মান যদি আমরা দুই নং সমীকরণে বসাই, তাহলে আমরা এখানে ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে আমরা এই দুই নং সমীকরণে দুই নং এ এই এক্স ইকুয়ালস টু আমরা এই 24 বাই ওয়াই বসিয়ে পাই, তাহলে এক্স এর জায়গায় হবে 24 বাই ওয়াই, তাহলে এই 24 বাই ওয়াই এই প্লাসের প্লাস, তারপর হচ্ছে 4y minus 22 equals to 0, এটা পাই। আমরা এটা যদি সমান ক্যালকুলেশন করি তাহলে আসে এখানে এই 4 24 24 plus 4y square, আমরা এই ওয়াই যদি লসাগু নেই তাহলে এই 4y square minus 22y equals to 0, আমরা উভয় দিকে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করি একই কথা আসে, বা এটা সমান আমরা পাই 4y square minus 22y plus আমরা পাই এই 24 ইকুয়ালস টু 0, বা এটা সমান যদি আমরা ক্যালকুলেশন করে মিডল টার্ম ব্র্যাকেটে ভেঙে নিই, বা আমরা উভয় দিকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে 2y square minus 11y plus আমরা পাই এই 1 2 ইকুয়ালস টু 0, উভয় দিকে আমরা 2 দ্বারা ভাগ করলে এটা পাই, বা এটা সমান আমরা পাই এই 2y square minus 8y, আমরা মিডল টার্ম জানি, মাইনাস 3y আমরা 3 8 24, এ প্লাস আমরা পাই 12 ইকুয়ালস টু 0, বা এটা সমান আমরা পাই এই ওয়াই মাইনাস 4 ইন্টু আমরা পাই এখানে এই 2y minus 3 এই ইকুয়ালস টু 0, আমরা এই দুইটা সমানে 0 লিখতে পারি। তাহলে আমরা এখানে এক্স দুটি ওয়াই এর দুটি মান পাবো, তাহলে আমরা এটা সমান y minus 4 equals to 0, সুতরাং এই ওয়াই ইকুয়ালস টু 4, আবার এই 2y minus 3 equals to 0, সুতরাং এই ওয়াই ইকুয়ালস টু আমরা 3/2, তাহলে এই ওয়াই এর দুটি মান পাওয়া গেল। তাহলে এই ওয়াই এর দুটি মান আমরা যদি এক নং সমীকরণে বসাই, আমরা এক নং সমীকরণ জানি x equals to 24/4, তাহলে আমরা যদি এই সমীকরণ সমীকরণ এক নং এ এই y equals to 4 বসিয়ে পাই আমরা এই এক নং সমীকরণ জানি x equals to 24 by y, তাহলে আমরা লিখতে পারি 4-এর জায়গায় y জায়গায় 4 লিখবো, 24 বাই 4 ইকুয়ালস টু আমরা পাই 6। আবার এবং আমরা যদি লিখি এই ইকুয়ালস টু আমরা এই 3 বাই 2, এই 3 বাই 2 আমরা যেটা এখানে আগে বের করছি, এর আগে আমরা বসেছি y equals to 4, এখন বসাবো আমরা 3 বাই 2। তাহলে আমরা সুতরাং এই x এত বসিয়ে পাই, এই বসিয়ে এই x equals to 24 by নিচে আসবে এই 3 বাই 2, এটা সমান আসে আমরা যে ক্যালকুলেশন করি এই 2 বাই 3 ইন্টু 24 ইকুয়ালস টু আসে এই 16। আমরা এটা যদি 3 8 24 আর 16, তাহলে সুতরাং প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ আমাদেরকে নির্ণয় করতে বলেছে। দৈর্ঘ্য আমরা পেয়েছি কত, এখানে এই এক্স এর দুটি মান, এই এক্স এর দুটি মান এবং ওয়াই এরও দুটি মান, তাহলে এর দৈর্ঘ্য দুটি হবে, প্রস্থ দুটি হবে। তাহলে আমরা লিখতে পারি, এখানে যে প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আমরা এই প্রথম দৈর্ঘ্য ও প্রস্থ আমরা যদি লিখি যে এই 6 মিটার, এই 6 মিটার, এখানে আমরা এই 6 মিটার পাই, ও প্রস্থ হচ্ছে কি ওই ক্ষেত্রে আমরা ওয়াই মান কত বসেছি 4, তাহলে এই 4 মিটার আমরা এই 4 মিটার ধরেছিলাম। এরপরে আমরা যদি বসাই যে এক্স এর মান হচ্ছে 16, ওই ক্ষেত্রে আমরা পেয়েছি এই 3 বাই 2, তাহলে এবং অথবা আমরা লিখতে পারি এই অথবা এই প্রথম আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দৈর্ঘ্য হবে কত, এই 16 মিটার, এক্স এর মান এক্স ইকুয়াল টু আমরা এটা পেয়েছি, এই এক্স ইকুয়াল টু এটা ও এত মিটার, ও প্রস্থ হবে এই 3 বাই 2 এত মিটার। তাহলে এখানে দুটি, তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে এই প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করা হলো।